তুমি চেয়ারম্যানের সল, তাই দিকে তোমরা কয় বাপ বেটা ভাইয়ের বাপ হয়ে বলেছো? তুমি চেয়ারম্যানের সল, তাই দিকে তোমার আকাশ। হ্যাঁ?
ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও ভাই। তুই আমার চিনিস আমি কিডা? তুই আমার মালিকা, আমি চেয়ারম্যানের সোয়াল। দাঁড়া, আমার বাপে আর নেই ডাইন আসতেছি বেশ কেন, তোর খবর আছে?
তুমি চেয়ারম্যানের সল, তাই দিকে তোমরা কয় বাপ বেটা ভাইয়ের বাপ হয়ে বলেছো? তুমি চেয়ারম্যানের সল, তাই দিকে তোমার আকাশ। হ্যাঁ?
তুই কার গায়ে হাত দিছিস তুই ঠিক পাইছিস? আকাশে দন না নিচে দন, তোরা এখনই দিচ্ছে আয় পাঁচশো আয়। চল আমার বাপের ক্ষমতা তোরা একটু দিয়াবো, আমার বাপ হচ্ছে চেয়ারম্যান, কার গায়ে হাত দিছিস আজকে ঠিক করে আয়।
ভাই আমার মারিছে, আমার এনে মারছে, এনে মারছে, এখানে মেরেছে, এখানে মেরেছে।
আমি এই জায়গার রানিং চেয়ারম্যান, তোর কোল যে কত বড়, তুই আমার সলের গায়ে হাত দিস. এই ধর দিয়ে ধর বান।
এই থাম। চেয়ারম্যান সাহেব, আমার বংশে তিনশো ভোট, আমার বংশের কথা তোমার ধারণা নাই।
আমি চেয়ারম্যান হইছি এগে মতন লোকের কারণে, আর তুই এগে সাথে জ্ঞান ফেসাদ বাঁধাচ্ছিস। কোন কারণে এগে সাথে জ্ঞান ফেসাদ বাঁধাইছিস? মাপসা ওসব ওদের মাপসা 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 ওই মাপসা ওদের মাপসা।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও ভাই।
পারবিটা তোর বাপ হলো আমার ছোটবেলার বন্ধু, তুই আমার বাড়ি যখন আইসেই পড়েছিল একটা ঝামেলার কারণে, তুই আমার বাড়িতে না খেয়ে যেতে পারবি না। এই টিপু আলামিন, ঘরে নাও, ঘরে নিয়ে খাতি দাও।